টুপি মাথায় পরার জন্য হাঁটুতে দিলে বলবেন পাগল আংটি বানাইছে জন্য এটা বলবেন পাগল বানাইছে পায়ে পরার জন্য এটা মোহব্বতের ঠেলায় ভালোবাসার সাথে যদি দড়ি দিয়া যদি গলায় বাঁধেন তাহলে বলবেন পাগল কলম বানাইছে লিখার জন্য এইটা দিয়া যদি চোখ কানা করে বলবেন যে তুই করেছিস অপরাধ এটা বুঝলেন অথচ আল্লাহ তালা বললেন কোরআন তো আমি নাজিল করেছি বিচার ফায়সালা করার জন্য দুনিয়ার মানুষ শোনেন ক্লিয়ার কথা পায়ের জুতা তোমরা যেমন ওই মাথায় বা গলায় ঝুলালে যেমন পাগল বলো কোরআনকে ঝুলানোর কথা ছিল সংসদের মধ্যে শুধু মসজিদে আর ঘরের মধ্যে সীমাবদ্ধ সীমাবদ্ধ করে রাখছো যার কারণে তোমরাও হলো ডিজিটাল পাগল ফজরের খন গেল পরনি নামাজ জহরে উডুবে ছিনে নিয়ে শত কাজ বিনোদনে কেটে গেল এসার সময় এতটুকু জাগল না কবরের ভয় বিনোদনে কেটে গেল সার সময় এতটুকু জাগলো না কবরের ভয় না না জাতির পথ বুঝলে না একবার না জাতির পথ মুসলিম নাম নিতে পেলে না কোলাস ফজরের খন গেল পর নামাজ জহরে উডুবে ছিলে নিয়ে শত কাস ঠিক না আমরা কাজ নিয়ে ব্যস্ত থাকি ঠিক কিনা কেমতের ময়দানটা এত কঠিন হবে যেদিন নবীরা কোনো কথা বলতে পারবে না আদম আলী সালাম নিজেই ইয়া আফসি বলবে ইব্রাহিম আলী সালাম এত বড় একজন নবী এবং রসুল যিনি নিজেও ইয়ান আফসি ইয়ান আফসি বলবে মুসা আলি সালাম ইসা সালাম সবাই নিজেকে নিয়ে পেরেশান হয়ে যাবে এমন সময় আপনার আমার প্রাণ প্রিয় নবীজি যিনি মাকামে মাহমুদের মধ্যে সিজদায় পড়ে থাকবেন এমন সময় শত শত বছর দুনিয়ার হিসাবে চলে যাবে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিবেন ইয়া হাবিবি ইরফার সালতু উতা ইশফা তুশাফা ও প্রাণ নবী আপনি আপনার মাথা উঠান আর যা চান আমি আপনাকে তাই দান করব যার জন্য সুপারিশ করবেন তার সুপারিশ আমি তার জন্য সুপারিশ আমি কবুল করব আর সুপারিশ কবুল করে তাকে জান্নাত দান করব যে নবী এত পাওয়ারফুল নবী যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বলা হলো ইন্না আতাইনা কাল কাউসার কিয়ামতের কঠিন মুসিবতের সময় চোদ্দ কোটি পঁচানব্বই লাখ আটানব্বই হাজার তেইশ কিলোমিটার উপরে সূর্যটা যখন মাথার কাছে চলে আসবে ওই সূর্যটাই পৃথিবীতে দৈনিক তাপ দেয় একশো তেহাত্তর টন বাকি উপগ্রহ দেয় তিরিশ লক্ষ টন একশো তেহাত্তর টন আর তিরিশ লক্ষ টনকে যখন এক জায়গায় করা হবে মাথার কাছে যখন সূর্য চলে আসবে এমন সময় মা যে মা আমাকে গর্ভধারণ করেছে এই মা আমাকে দেখে দৌড়ে পলায়ন করবে বাবা দেখে দৌড়ে পলায়ন করবে নেতা কর্মীকে চিনবে না কর্মীনে নেতাকে চিনবে না পীর সাহেব তার মুরিদকে চিনবে না নিজের মা তার সন্তানকে ভুলে যাবে এমন একটা দিন যখন উপস্থিত হয়ে যাবে মাথার কাছে যখন সূর্য চলে আসবে কারো মগজগুলো গলে গলে নাকের কানের ছিদ্র দিয়ে বে বে পড়বে এমন সময় মানুষেরা যখন পিপাসায় কাতর হয়ে যাবে একমাত্র হাউজে কাউসারের মালিক বানিয়ে দেওয়া হয়েছে সেই নবী সেই নবীর নাম কি জোরে বলি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাউজে কাউসারের পানি যদি কেউ একবার পান করে তার আর পিপাসা সেই ঘাসরের ময়দানে আর লাগবে না সেই নবীর মদ হতে পেরে খুশি না বেজার। তাহলে ওই নবীর কথা মর্যাদা ওই নবীকে এই মাসে প্রেরণ করা হয়েছে এই জন্য প্রিয় ভাইয়েরা আমার আমাদের ওই নবীর অনুসরণ করতে হবে ধারণ করতে হবে না হলে আপনার আমার অবস্থা হবে জাহান্নাম ঠিক কেনা প্রাণ প্রাণপ্রিয় ভাই রাম রাস্তে আসছি কার খুশির জন্য জোরে বলি কার খুশির জন্য এই যে মসজিদে নামাজ আদায় করলাম কার খুশির জন্য কেন নামাজ আদায় করলাম জবাব আসবে হুজুর কারণ আল্লাহ রব্বুল আলামিন নামাজ কায়েমের কথা বলেছেন কোরআনুল কারীমের মধ্যে বিরাশি বার পড়া সহ ঠিক না এই কারণে নামাজ আমরা আদায় করতে আসছি ঠিক না আমরা জানি যদি কেউ নামাজ না আদায় করে তাহলে সে কুফুরি করে সে কবিরা গুনা করে ঠিক কিনা যার কারণে আল্লাহ তালার হুকুম আদায়ের জন্য মসজিদে আসছি প্রিয় ভাইরা আল্লাহ রব্বুল আলমিন যে নামাজ কায়েমের কথা বললেন ওই আল্লাহ রব্বুল আলমিনের কোরআনকে বিশ্বাস করে আজকে আমরা এখানে হাজির হয়েছি না জোরে বলে ঠিক কেনা আমার আলোচনা সামনে যেটা আসতেছে দলিল দিয়া বলবো যদি আপনার বিপক্ষে যায় রাগ করবেন আমি যায়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরা সফ কোন সূরা আওয়াজ দেখ একটু সূরা সফ সব শব্দের অর্থ হলো দল সব শব্দের অর্থ কি জোরে বলি দল সব শব্দের অর্থ দল সব শব্দের অর্থ কাতার সব শব্দের অর্থ হলো গোত্র সব সফ শব্দের অর্থ হলো সারিবদ্ধ এই সফ এর আয়াত সংখ্যা হলো সুরা সফের চোদ্দটা দুইটা রুকু আছে একটা মাত্র আয়াত তেলবাদ করেছি আজকের তেলবাদ কৃত আয়াত হলো নয় জোরে বলি কত আওয়াজ দেন একটু মনে থাকবে ভাষা যায় যদি কেউ বলে কোন সুরা থেকে আলোচনা হয়েছে বলতে পারবেন কোন সুরা সুরা সব এসুরার আয়াত সংখ্যা কয়টি নয়টি জোরে বলে 14টা হ্যাঁ এমনিতে তো মোস্তাক ফয়জী বলে নাই মুরব্বি মুরব্বি হুম হুম করে এই মুরব্বিরাই তো আসল মাল কথা বলেন ঠিক কিনা তো মুরব্বিরা তো মনে রাখতে পারছে আর যুবকরা তোমরা কি কর অসকিনা পানি জর্দাপাশিনা কি জানি গা তোমরা টিকটকে খালি হ্যাঁ এরকম সব রাজি আছে তো নাকি ইনশাআল্লাহ অ্যাটেনশন করেন মনোযোগ দেন সব সব শব্দের অর্থ কি বলেছি হ্যাঁ এবারে বলেছি প্রমাণ করে দিছে যে আমরাও আছি এজন্য মোস্তাক কই যে এটাও বলেছেন اخرে শোনা মনি ঠিক না এবারে আসেন একটু মজা করলাম প্রিয় ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাফিরে 9 নাম্বার আয়াতের মধ্যে কি মেসেজ দিলেন শুনেন আল্লাহ তাআলা বলেন হুয়াল্লাযী আরসালা রাসূলহু বিলহুদা ওয়াদিনিল হক আল্লাহু আকবার তিরিশেই সপ্তাহ তিনি সেই আল্লাহ যিনি আর সালা প্রেরণ করেছেন রসুল রসুল প্রেরণ করেছেন একজন ওই রসুলের নাম কি মহামাস আল্লাহসাল্লাম নাম কি মহামাশাহসাল্লাম মামা সাহাসাল্লামকে পৃথিবীতে পাঠালেন কি দিয়ে সেটাও আল্লাহ বলে দিলেন বিল হুদা বি মানে সাথে হুদা মানে হল পথ এবার আসুন কোরআন কারিমের নাম এই যে মুফা শ্রীকান লিখেছে বিল হুদা আয়ে বিল কোরআন হুদা মানে হলো কোরআন কোরআনুল কারেমের নাম হলো পঞ্চান্নটা জোরে বলে কয়টা পঞ্চাশ আর পাঁচ পঞ্চান্ন মনে থাকবে একটা নাম হলো নূর একটা নাম হলো আল কিতাব একটা নাম হলো হুদা একটা নাম হলো ফুরকান তানজিল এরকম অনেকগুলো কোরআনের নাম আছে একটা নাম হলো কোরআনের হুদা একটা নাম কি তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু পাঠিয়েছেন কি দিয়ে জোরে বলি কোরআন দিয়ে ওয়া দীনিল একটা সত্য দিন দিয়ে পাঠিয়েছেন আল্লাহ দুইটা জিনিসকে হাইলাইট করেছেন এক নম্বর হলো কোরআন দিয়ে আমার নবীকে পৃথিবীতে পাঠানো হয়েছে আর একটা সত্য দিন দিয়ে পৃথিবীতে পাঠানো হয়েছে তাহলে এবার আসুন কোরআন আল্লাহ তালা দিলেন আল্লাহ রাব্বুল আলামিনকে কে বললাম ও আল্লাহ কোরআন যে তুমি দিলা কেন দিলা প্রশ্ন করা যাবে কি না আল্লাহকে বললাম আল্লাহ কোরআন দিলেন কেন রাব্বুল আলামিন বলেন ইন্না ইলাইকাল কিতাবা বিল আল্লাহ আল্লাহতালা বলছেন ইন্না ইন্না আন্না কান্নালা আল্লাহ হরফে মুসাব্বাবিল ফেল ইন্না হল সুপারলিটি ডিগ্রি ডিফিনেন্ট আর্টিকেল এ এন ডি কে আর্টিকেল বলা হয় ডি কে ডিফিনেন্ট আর্টিকেল বলা হয় ঠিক তেমনি ইন্ন না হল ডিফিনেন্ট আর্টিকেল নির্দিষ্টতা বোঝানোর জন্য আল্লাহ বলছেন নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি লি লি শব্দের অর্থ বালাকাত মানতে কয়েকটা অর্থ আছে তার মধ্যে একটা অর্থ হলো জন্য তাহকুমা যেন হুকুম প্রদান করা হয় আইন প্রণয়ন করা হয় বিচার চালা করা হয় কি দিয়ে একজন জোরে বলি কি দিয়ে এবার সরল বাক্যটা শুনি আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি আইন প্রণয়নের জন্য এবং সংসদের মধ্যে আইন পাশ করার জন্য তাহলে কোরআন নাজিল হয়েছে আইন প্রণয়ন করার জন্য কথা বলেন ঠিক কিনা বিশ্বাস না হলে খুলে দেখেন এই মসজিদ ও অর্থ কোরআন আছে সূরা নাম নিসা আয়াত নম্বর একশত পাঁচ কয় নম্বর পা একশত পাঁচ মনে রাখবেন প্রয়োজনে রেকর্ড করেন নাহলে নোট করে নিয়ে যাবেন তাহলে কোরআন নাজিল হলো কিসের জন্য জোরে বলে কিসের জন্য আইন প্রণয়নের জন্য এবার আল্লাহ রব্বুল আলমিন বলছেন তাইলে কোরআন দিয়ে তোমাদের আইন প্রণয়ন করতে হবে জোরে বলুন তো টুপিটা বানাইছে কোম্পানি কিসের জন্য মাথায় পড়ার জন্য ঠিক কিনা টুপি আমি মাথায় না পরে আমি হাঁটুর মধ্যে পরাই দিলাম ভালো দেখাবে এবার আসুন প্রিয় ভাইরা আমার চশমা আছে না নাই চশমা এই যে ভাই চশমা পরেছে চশমা যিনি বানিয়েছেন ডাক্তারের কাছে গেছে ২৫০ পঞ্চাশ পাওয়ার লাগে দুইশো পঞ্চাশ পাওয়ার দিয়ে দিয়েছেন চোখে পড়ার জন্য কেউ যদি মনে করে একটু দুই নিয়া গিরি দেওয়ানি গিরি দেখায় আমি পিছন পাশে ঝুলাই রাখবো এর কি মাথা ঠিক আছে জোরে বলে ঠিক আছে আংটি চিনেন কিনা আংটি চিনেন আংটি কথায় পরে পায়ের আঙ্গুলে কথায় হাতের আঙ্গুলে আপনাদের এদিককার কেউ যদি মনে করে যে আংটি একটা মাসাল্লাহ সুন্দর কিনেছি সক্স আছে খালি হুম এই আংটি আমি কি করব বাসায় ওই যে সুতা আছে সুতার মধ্যে ঝুলাই দিয়ে আংটি গলার মধ্যে পরব বলেন তো দেখি তাকে আপনারা কি বলবেন জোরে বলি পাগল বলবেন কিনা জুতা তো সবার আছে নাকি আছে জুতা তো মাথায় জুতা পরে কথায় পায়ের মধ্যে কেউ যদি ভালোবাসায় মোহব্বতের ঠেলায় সুন্দর করে রশি দিয়া বাঁধে কয়েকটা জুতা গলার মধ্যে আসতে পরে যদি ঝুলায় দেয় কি সুন্দর না লাগবে খুব ভালো লাগবে তাকে কি বলবেন ঠিক করে বলেন কিন্তু তাকে বলবেন পাগল কথা বলেন ঠিক কিনা কলম দেখছেন কলম কলম কোম্পানিওয়ালা যিনি আবিষ্কার করেছেন কি কারণে কলম বানাইছেন লিখার জন্য কিন্তু আমি যদি সাই ওই কলম দিয়া আমার স্বভাবতি শোকখানা করে দিতে দোয়া যাবে কি যাবে না জোরে বলেন যাবে না কলম দিয়া তো শোকখানা করে দাও মানে যাবে যাবে দিনা যাবে কিন্তু কোম্পানি কি শোক কানার জন্য কলম বানাইছে না প্রিয় ভাইয়েরা লক্ষ্য করুন তাহলে দেখেন টুপি বানাইছে মাথায় পরার জন্য হাটুতে দিলে বলবেন পাগল আংটি বানাইছে পরার জন্য এটা গলায় বলবেন পাগল জুতা বানাইছে পায়ে পরার জন্য এটা মহব্বতের ঠেলায় ভালোবাসার সাথে যদি দড়ি দিয়া যদি গলায় বাঁধেন তাহলে বলবেন পাগল কলম বানাইছে লিখার জন্য এইটা দিয়া যদি চোখ কানা করে বলবেন যে তুই করিস অপরাধ এটা বুঝলেন অথচ আল্লাহ তালা বললেন কোরআন তো আমি নাজিল করেছি বিচার ফায়সালা করার জন্য দুনিয়ার মানুষ শোনেন ক্লিয়ার কথা পায়ের জুতা তোমরা যেমন ওই মাথায় বা গলায় ঝুলালে যেমন পাগল বলো কোরআনকে ঝুলানোর কথা ছিল সংসদের মধ্যে শুধু মসজিদে আর ঘরের মধ্যে সীমাবদ্ধ সীমাবদ্ধ করে রাখছো যার কারণে তোমরাও হলো ডিজিটাল পাগল আমি কি বিষয়টা বুঝাইতে পারছি এই পর্যন্ত বুঝতেন কারা কারা হাত তুলি সবাই বুঝতেন আমিও বুঝছি এই পর্যন্ত বুঝা গেছে এবার আসুন তাহলে আল্লাহকে বললাম আল্লাহ তোমার কোরআন দিয়া তুমি বিচার ফায়সালা করার জন্য নাকি নাজিল করেছ তাহলে আমাদের দেশ যদি পরিচালনা হয় এটা দিয়া তো লাগবে সমাজতন্ত্র লাগবে রাষ্ট্র রাষ্ট্রনীতি লাগবে পৌরনীতি লাগবে কোরআনের কিছু ফৌজদারি আইন লাগবে এগুলো কি কোরআনের মধ্যে আছে আছে আল্লাহ তাআলাকে বললাম আল্লাহ আল্লাহ বলছেন কোরআনটাই নাজিল করেছে শেফা সহকারে এটাই হলো শেফা এটাই সব রোগের ওষুধ আবার আল্লাহ বলেন ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই আবার আল্লাহ বলেন মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই যে কিতাবটা দিলাম যে কোরআনটা দিলাম এটার মধ্যে আমি কোনো কিছুই বাদ দেই নাই তাহলে আল্লাহ বললেন কোরআন হলো শেফা সহকারে নাজিল করলাম কোরআন যেখানে থাকবে সুদ থাকবে না কোরআন যেখানে থাকবে ঘুষ থাকবে না কোরআন যেখানে থাকবে দুর্নীতি থাকবে না বলেন তো দেখি দুর্নীতি আছে না নাই আসতে বলেন পার্শ্ববর্তী ভারত শুনবে একটু জোরে বলেন দুর্নীতি আছে না নাই দুর্নীতি যদি না থাকতো মাত্র শেখের বেটি হাসিনা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে মাত্র ঊনষাট হাজার কোটি টাকা মারে খাইছে যেটা দিয়া পদ্মা সেতু মাত্র ষাটটা পদ্মা সেতু হইত জরে বলি কয়টা দুর্নীতি আছে না নাই